সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে। দর্শক, এই হাটটা অনেক বড় একটা হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার আর সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বসে। আর এই হাটে আসলে আপনারা দর্শক কোনো খাজনা ছাড়াই আপনারা কবুতর কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন ইলেকশনের আগ পর্যন্ত। তো দর্শক, এখনই যে কবুতরগুলো আছে বা এগুলোর দামগুলো কোনটার কত টাকা পাইকারি খুচরা বিক্রি করে সেটা আসলে আমি একটু তুলে ধরবো আপনাদের সামনে। আর যারা mohsintv দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন দর্শক, আর একটু কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আমাদের সাথে থাকবেন, মহসিন টিভির সাথে থাকবেন দর্শক। তো আশা করি আজকে যে কবুতরগুলো আছে এগুলো আমি দেখাবো। আর যারা খামারে ভিডিও দিতে চান ডিসক্রিপশনে মহসিন টিভির নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, তো আমাদের সাথে থাকবেন। চলুন কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, একজন ভাই আসলে নিয়মিত মাঝে মধ্যে হাটে দেখি, আপনারা চাইলে কবুতর নিতে পারবেন ওনার থেকে, ওনার নাম্বারটা দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন বাইরের কবুতরগুলা আসলে আমি দেখাবো এখনই। কিছু কবুতর আছে শিলা বা অন্যান্য জাতের কবুতর আছে, সেগুলো একটু তুলে ধরবো আমি। হ্যাঁ বড় ভাই, তো আপনি তো নিয়মিত হাটে আসেন তাই না ভাই? আপনি কবুতরগুলা একটু নাম্বার সহ দিতে পারবেন আমারে? আচ্ছা, এক জোড়া শিলা দেখান তো দইরা, কোনটার কত টাকা দাম থাকবে, কবুতরগুলো একটু জোড়ায় জোড়া আমারে দেখাবেন। হ্যাঁ ভাই। দর্শক, এই যে দেখাই আমি ভাই, নাম্বারটা আমি দিয়ে দিব, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই ডেলিভারি দিতে পারবেন তো?
ডেলিভারি হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিতে পারবো। তো এই যে দেখাই আমি কবুতরগুলা, এটা কি কবুতর? এটা আপনার?
চিলা জোড়া ভাই, জোড়া আমি 1000 টাকা জোড়া পড়বে।
এটা চিলা জোড়া ভাই। হ্যাঁ, একদম 1000 টাকা জোড়া পড়বে। এটা কি উড়বে কতক্ষণ দাদা?
চিলা চিলা কবুতর এটা ওরা মোটামুটি ভালো
হ্যাঁ, এটা উড়বে কেমন? ভালোই উড়বে। হ্যাঁ ভাই, আচ্ছা, ডিম বাচ্চা রানিং হবে। আচ্ছা ঠিক আছে। আর নেক্সট আরো একটা জোড়া দেখান আমাকে, কি কি জোড়া আছে আপনার? খাকি দেখান। এই যে বন্ধুরা আরো একটা পেয়ার আমি দেখাই আপনাদেরকে। এটা কি কবুতর ভাই?
এটা খাকি,
এটা খাকি কবুতর। হ্যাঁ ভাই, এটা খাকি কবুতর। নর কোনটা মাদি কোনটা?
এটা নয়, এটা মাদি।
আচ্ছা ভাই, এগুলো নিতে চাইলে কেমন দাম পড়বে?
800 টাকা জোড়া পড়বে।
800 টাকা জোড়া পড়বে খাকি কবুতর ভাই।
খাকি
আচ্ছা, খাকি কবুতর। আর এবারে যে জায়গায় এক জোড়া গিরিবাজ দেখান তো, ভালো হাই প্লার উড়ানোর জন্য। বন্ধুরা দেখেন ভাই যে কবুতর গুলো আছে প্রচুর পরিমাণ ভাইয়ের কবুতর। ভাই এগুলা কি কবুতর? এটা আপনার
এটা সবুজ জোড়া কবুতর জিরা গলা
সবুজ গোলা জিরা গলা কবুতর। হ্যাঁ ভাই, এগুলা 700 টাকা।
700 টাকা জোড়া পড়বে।
এগুলো উড়ে কেমন দাদা?
এগুলো আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম উড়ে।
2 ঘন্টা 2.5 ঘন্টা উড়বে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই বাইরে যে কবুতরগুলো নিবে এগুলো কত করে চাচ্ছেন আপনি?
এটি আপনার 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
হ্যাঁ, এটা কি কাগজি কবুতর?
হ্যাঁ কাকি
600 টাকা জোড়া। আপনারা কত বলছেন ভাই?
না বলি না এখনো দাম
কত টাকা নেওয়ার ইচ্ছা এটা?
আপনি দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখতে মানে কবুতর ভালো লাগছে, যদি হয় নিয়ে যাবো।
হ্যাঁ, যদি ভালো লাগে নিয়ে যাবেন। 600 টাকা জোড়া, কমে তো ভাই,
সুন্দর আছে কবুতর।
সুন্দরগুলো আছে। হ্যাঁ ভাই, এটা কি কবুতর দাদা?
এটা চল্লি এটা হলো দুবাস, খুবই সুন্দর।
এটা দোবাজ। আচ্ছা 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 ভাই, এটা কত টাকা চাচ্ছেন আপনার দাম?
এটাও আপনার 700 টাকা জোড়া পড়বে।
এটা 700 টাকা। হ্যাঁ, হাটে আসলে আপনি নিতে পারবে ভাই। আচ্ছা দর্শক, এই যে ভাই এই নিচে আবার ঝাঁক আছে, ঝাঁকগুলো দেখাবেন? জোড়া আছে এটার?
জোড়া নাই, সিঙ্গেল আছে।
সিঙ্গেল। ঝাঁকগুলো কত করে পড়বে ভাই?
এক জোড়া আপনার এই 800 টাকা জোড়া পড়বে। যেরকম এটা আপনার
এগুলা নিলে কত করে পড়বে ভাই?
মাঝে একদম 400 টাকা, এটা আপনার 400 টাকা পড়বে।
হ্যাঁ, 800 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, আমি এই জায়গায় কিছু বোম্বাই কবুতর দেখতেছি ভাইয়া, এই বোম্বাই গুলো একটু দেখাইবেন? দর্শক এক জোড়া বোম্বাই আছে, আমি দেখাই ভাই। এই বোম্বাই গুলা 1000 টাকা করে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। ডেনিশ কি আপনার? বিউটি বিউটি। আচ্ছা, আবার একটু ওগুলো একটু দেখাইবেন ভাই। ওকে বন্ধুরা, দেন চমৎকার আর এক পেয়ার কবুতর, হাটে কত টাকা করে দাম থাকে সেটা একটু তুলে ধরলাম ভাই। এটা কত করে থাকবে ভাই জোড়া?
এটা আপনার 2000 টাকা জোড়া। সেটা না, এটা আপনার নিউ এডাল।
এটা কি ডিম বাচ্চা করা? নিউ অ্যাডাল্ট। হ্যাঁ দর্শক, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, 2000 টাকা থাকবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক পাইকারি কবুতর বিক্রি হচ্ছে ভাই। এটা কি কবুতর এটা আপনার?
এগুলো আপনার
গ্রিজেল, গ্রিজেল, গ্রিজেল রেসার।
গিরিজেল আর কি।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা?
এটা তো করা
আচ্ছা ভাই, এটা নিলে কত টাকা লাগবে আপনার?
2000 টাকা জোড়া আছে।
এটা 2000 টাকা জোড়া করে লাগবে। হ্যাঁ ভাই। আচ্ছা, এদিকে কিছু ফেন্সি কবুতর আছে আপনার, তাই তো?
হ্যাঁ, এটা আমার এক বড় ভাইয়ের
এক বড় ভাইয়ের। হ্যাঁ, এগুলো কত করে জোড়া কেমন বলে গেছে?
6000 টাকা বিক্রি জোড়া।
বিউটি জোড়াটা 6000 টাকা লাগবে, 6000 টাকা লাগবে বিউটি। হ্যাঁ ভাই। তো দর্শক আশা করি আপনারা বিভিন্ন হাটের বিভিন্ন কবুতর দাম করে আপনারা চাইলে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01687885358।
ভাই বাসা?
সুইটোলা।
আচ্ছা, ভাই নামটা?
আমার নাম রইস।
রইস ভাই। আচ্ছা রইস ভাই, মহসিন টিভিতে কোনো দর্শক যদি নিতে চায় আপনি দিবেন না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তো যারা নিবেন ভাই খামারে গিয়ে নিজ দায়িত্বে নিয়ে নিবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, কি দাম বলা হয়েছে এগুলার?
না বলা হয় না।
মানে ইচ্ছা কত আমি একটু শুনে যাই, মানে কত কত টাকা?
500 টাকা, 500।
500 টাকা। হ্যাঁ, জোড়াটা ধরুন তো, এই দর্শক 600 টাকা দাম বলছে, ইনশাল্লাহ
না ভাই, মন ভালো, আশা করি নিতে পারবো।
নিতে পারবেন। ভাই 500 টাকা বলছে, কি দিবেন আপনি?
ভাই মন ভালো, ঠিক আছে। আমি চাইতেছি ভাই থেকে তিনটা জোড়া নেবো কবুতর।
তিন জোড়া নিবেন? হ্যাঁ আগেও নিছেন, ধন্যবাদ ধন্যবাদ।
আগেও নিছি, আগেও নিছি।
দর্শক একজন বড় ভাই একটা কবুতর নিচে, আমি একটু দেখাই। এটা এটা কি কবুতর দাদা আপনার?
খাকি।
খাকি। হ্যাঁ ভাই, এই খাকি, এই কবুতরটা কত দিয়ে কিনছেন ভাই? নর না মাদি?
নট
সুন্দর একটা নর, কত দিয়ে কিনছেন?
800।
800 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই জায়গায় দেখি একটা ভাই কিছু কবুতর কিনছে, একটু দেখান তো ভাই কবুতরটা একটু আমি দেখাই, কত দিয়ে কিনলেন বা কি রকম অবস্থা দেখাই। এই যে দেখ সুন্দর একটা কবুতর কিনছে ভাই, অনেক সুন্দর, বাহ অনেক সুন্দর তো ভাই কবুতরটা।
এটা কত দিয়ে নিছেন ভাই?
400 টাকা।
মাত্র 400 টাকা। খুবই সুন্দর একটা নর কিনছে 400 টাকা দেয়া। মাদি ভাই অসাধারণ হয়েছে। পেদারটা ধরুন তো একটু ভাই, এই যে দেখেন পেদার গুলা মাত্র 400 টাকা দিয়ে কিনলেন তাই না ভাই? বাসা কই ভাই? লালবাগ। হ্যাঁ, বাহ, লালবাগের লোক কবুতর চিনে ভাই ভালো। এই যে আপনার কবুতর কত জোড়া আছে ভাই?
আছে প্রায় 42 জোড়া।
42 জোড়া কবুতর আছে। এই কবুতরটা কেমন হবে বলেন তো?
কবুতরটা ভালো হবে ভাই।
অনেক সুন্দর হবে তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক এই জায়গায় একজন ভাই, ভাই তো এগুলো খামারের তাই না আপনার? এটা কি কবুতর দাদা? বারহুমা। হ্যাঁ, এগুলো জোড়া জোড়া আছে? এগুলো কত করে চাচ্ছেন আপনি বারহুমাটা? 2500। না নিবে কত করে ভাই? 2000 টাকা করে নিতে পারবে তাই না ভাই? আচ্ছা একটা জোড়া ধরেন তো একটু সুন্দর করে, পাকনাগুলা বাইগা যাবো গা। 2000 টাকা লাগবে তাই তো? ওকে ধন্যবাদ। দর্শক হাটে একটা বাইক কিছু কবুতর কিনছে, আমি একটু দামগুলো জানাই। এগুলো কি কবুতর কিনলা ভাই? কালদম আর বাঘা। হ্যাঁ ভাই, কালদমের বেবি নাকি? আচ্ছা, আর এটা কি? এটা বাঘা। এই জোড়াগুলো কত করে কিনছো ভাই? 400 টাকা জোড়া করে কিনছো। হ্যাঁ বন্ধুরা, 400 টাকা জোড়া করে কিনছো ভাই। এগুলো উড়বে কেমন বলছে ভাই এই কবুতরগুলা? ভালো করে দুই জোড়া 800 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক আরো ভাই কিছু কবুতর নিয়ে আসতেছে, আমি একটু দেখাই। ভাই এগুলো ব্যস্ত আনছেন না কিনছেন ভাই? ভাই এগুলো কেমন করে কিনছেন একটু বলেন না আমার বন্ধুদেরকে।
এটি হলো আপনার
কেমন কেমন করে?
বোম্বাই গুলো কত করে কিনছেন ভাই?
বোম্বাইগুলো হলো 800 টাকা জোড়া,
জোড়া 800 টাকা। আর এই যে এগুলো কত করে কিনছেন ভাই?
আর ওগুলা সিঙ্গেল সিঙ্গেল কিনা হয়েছে 300 টাকা, 500 টাকা।
300 টাকা। কালদমটা ভাই 300 টাকা।
কাল দামটা আপনার 300 টাকা,
আর এগুলা এই যে
ওই আপনার 500 টাকা প্রায় এরকম।
300 টাকা, 500 টাকা এরকম করে।
পার পিস করে কিনছেন না ভাই? ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো কাপ্তান বাজার খাজনা নাই, কেমন লাগতেছে এখন?
আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো ভাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এখন দেশের পরিস্থিতি খুব ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে? কোনো সাদাবাজ নাই, খাজনা নাই?
না না, কোনো চাঁদাবাজ নাই, কোনো স্বৈরাচার নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা এই যে দেখেন এই জায়গায় কিছু কবুতর নিয়ে আইছে। ভাই কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
বংশাল, বংশাল, পুরান ঢাকা।
পুরান ঢাকা বংশাল, সব পুরান ঢাকার কবুতর। ভাই পুরান ঢাকার এক জোড়া কবুতর দেখান তো ভাই, সেরকম উড়ে।
এই যে এগুলো দেন, দেখো অনেকগুলো দেন।
ভাই এগুলো পুরান ঢাকার কবুতর তাই তো? হ্যাঁ ভাই, নর্মাল দি পেয়ার।
নর্মাল পেয়ার,
ভাই এই কবুতর গুলো উড়বে কেমন ভাই, কেমন কোয়ালিটি এটা?
এগুলি খুবই ভালো ফ্লাই এবং বা ডিম বাচ্চা করার জন্য বেস্ট।
হ্যাঁ
সারাসারি করতে পারবেন এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং খুবই পুরান জাতের কবুতর।
আচ্ছা ভাই এগুলো নিতে চাইলে কেমন দাম পড়বে?
জোড়াটা 1200।
এটি 1200 টাকা, এটি সারাসারি করা যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই, আরো একটা জোড়া কবুতর দেখান আমাকে। এটি সারাসারি লাইনের কবুতর, এটা
কবুতর আছে
গিয়াচুল্লি ভাই।
এই জোড়াটা 1000,
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
1000 টাকা।
1000 টাকা লাগবে এটা। দর্শক এই জোড়াটা নিতে চাইলে 1000 টাকা লাগবে। এই জায়গায় কালদম দেখতেছি ভাই এক জোড়া, এই যে এটা সিঙ্গেল ভাই।
জোড়া না,
আচ্ছা এগুলো কত করে পড়বো? খোলা লাগবে না ভাই কালদমটা? হ্যাঁ
কালদমটা জোড়াটা 1000 1200 এরকম, 1200।
1200 টাকা লাগবে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। আর এই রেসার গ্রিজেল গুলো কত করে থাকবে?
এই গ্রিজেল জোড়া 2500। এই যে মাদি, এটা নর, জোড়া আছে কিন্তু।
2500 করে থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
016 33 60 5969।
016 33 60 5969। হ্যাঁ আচ্ছা দর্শক, যে বাইরে নিবেন বাইরে থেকে নিজ দায়িত্বে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা একটু দেখাবো। বন্ধুরা এই জায়গায় একজন মুরব্বী কিছু কবুতর নিয়ে এসেছে। এটি কি কবুতর কাকা?
ওইটা সামনে চুরালি মনে যাক,
ময়না যাক। হ্যাঁ, আর এগুলা কি? এগুলা
ওইটা যাকি।
যাক কবুতর তাই না? আচ্ছা এগুলো উড়ি কেমন কাকা? আচ্ছা এগুলো নিলে কত টাকা লাগে বাহাটে?
মিনিমাম 1500।
1500 টাকা জোড়া করে চাচ্ছেন আপনি। মানে আপনি বলছে কয়েকজনে, কত করে বলছে আপনারে? 1500 করে জোড়া বলছে, তো দেন নাই?
ওইটা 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 না না না, এখন তো আইলে তো হবে।
আইসেন হবাই। হ্যাঁ ভাই, দর্শক এগুলো 1500 টাকা বলে বলছে ইনশাল্লাহ। ধন্যবাদ কাকা। বন্ধুরা একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর কবুতরগুলো দেখাই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর এগুলা। ভাই আমার একটা জোড়া জোড়া দেখান তো ভাই একটু আপনি আমারে, যে কবুতরগুলো কোনটা কত টাকা করে থাকতেছে ইনশাল্লাহ আমি দামগুলো একটু জানাবো। ভাই জোড়ায় জোড়ায় দেন বড় ভাই।
মাদি পুতুল গররা মাদি, পুতুল গররা মাদি
এটা মাদিটা ভাই। হ্যাঁ হ্যাঁ পুতুল গড়া মাদি ভাই। হ্যাঁ আচ্ছা এটা নটটা আছে নাকি দাদা? আচ্ছা নটটাও দেখান একসাথে।
নর হচ্ছে
এটা হ্যাঁ পুতুল গড়া ভাই। হ্যাঁ দিয়ে
পুরো একদম ফ্রেশ চাবি।
একটু ধরেন কবুতরটা একটু, আপনি হাতটা সরান। এই যে দর্শক দেন ভাই, এগুলো কত করে জোড়া থাকবে ভাই?
এই জোড়াটা ভাই যদি কেউ নেয় ফিক্স 2500 টাকা, লাল গিয়ার।
লাল গিয়ারের ভাই দুইটা কবুতর একসাথে ধরেন তো আমার, মানে জোড়াটা দুইটা দুইটা করে যে জোড়া জোড়া আছে এগুলো ধরেন 2500 করে ভাই। আপনার ঘরের কবুতর?
ধরেন না মানে কিনছি বাচ্চা কাচ্চা করা,
ও বাচ্চা কাচ্চা করছেন আপনি তাই তো? এই যে বন্ধুরা দেন, এটা কত টাকা লাগবে দাদা?
এটা একদম 2500 টাকা ভাই।
2500 টাকা লাগবে তাই না? আচ্ছা ঠিক আছে, আরেকটা জোড়া ধরেন বন্ধুরা, আরো এক পেয়ার কবুতর, গররা কবুতর তাই না? একদম সাপচোকেরা ভাই।
সব ফ্রেশ।
এটি ভাই বেচার ইচ্ছা কত করে আপনার?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2000 টাকা, কোনো
2000 টাকা করে লাগবে। হ্যাঁ ভাই ঠিক আছে। পিছে কিছু গররার বাচ্চা দেখতেছি, লাল গররা ভাই, এগুলো দেখাবেন?
হ্যাঁ
এই যে দর্শক দেখেন সুন্দর সুন্দর কিছু লাল গররার বাচ্চা, আমি একটু দেখাই, একটু জোড়াটা দেন না ভাই। বন্ধুরা দেন সাপচোকের পুতুল গ্রিয়া গররা তাই না ভাই? আচ্ছা ভাই এগুলা বাচ্চাগুলো কয় পরে আছে আপনার?
এগুলি ভাই 4-5 পর।
4-5 পরে আছে ভাই। আচ্ছা এগুলো নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এই পেয়ারটা দামাদামি হবে না, একদম 3500 টাকা।
3500 টাকা করে লাগবে। হ্যাঁ আচ্ছা ওইগুলো কি সেম দাম ভাই?
ওগুলি একটু কম বেশ ভাই।
এগুলো কত করে পড়বে আইডিয়া?
যদি লাল বাচ্চা দুটো নেয়, লাল বাচ্চা দুটো 1000 করে, আর ওটা
1000 করে। হ্যাঁ 1500 টাকা জোড়া। হ্যাঁ ভাই।
1500 টাকা এটা পিস।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাকে। হ্যাঁ
01604796616। মানে মুসাল আছে।
আচ্ছা ভাই, এই জোড়াটা একটু ধরেন তো একটু আপনার।
এটা জোড়া না, দুইটাই মাদি।
দুইটা মাদি। আচ্ছা থাক, মাদিগুলো কত করে থাকবে?
এটা 2000, এটা 1000।
2000 টাকা। আচ্ছা এটা কি? এটা গোল্লা।
এটা গোল্লা, গোল্লাটা ফিক্স 1500
গোল্লা কত করে থাকবে? একটা কি ভাই এত দাম কে?
ভাই, 1000 টাকা দাম উঠছে হাটে।
আচ্ছা এটা কত টাকা ভাই?
এই জোড়াটা নিলে 1800 টাকা, 12 দম ফ্রেশ।
12 দম ফ্রেশ। ভাই আমার চ্যানেলটার নাম হলো mohsintv, ঠিক আছে?
আর এই যে এই কবুতরটা দেন সবাই রে,
একটু দেই, এই যে দেন দর্শক,
সবচেয়ে রেয়ার কবুতর, চন্দন মুসলমান,
খুবই সুন্দর। আপনি নিচে ধরেন, আমি এভাবে ধরলে দেখাইতে পারতেছি না। এই
চন্দন মুসলমান।
এই যে বন্ধুরা দেখেন কবুতরটা আমি দেখাইলাম। এটা কত টাকা থাকবে?
এটা 4000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 35, 12 দম ফ্রেশ।
4000 টাকা এটা। আচ্ছা এটা ইয়েটা দেখেন তো ভাই, 12 দম ফ্রেশ। তো দর্শক হাটে আসলে আপনার বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কবুতর পাওয়া যাবে।
ভাই 2000 2200 টাকা বলতেছে, বুঝছেন
আচ্ছা ঠিক আছে, এটা পাল্লা করার নাকি ভাই?
না? এটা রবিন ভাইয়ের কবুতর, এই যে একটা এক নাম্বার
ওই পুরান ঢাকার রবিন ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
মেইন পেয়ারের বাচ্চা।
তো বন্ধুরা আপনারা হাটে আসবেন, ঘুরবেন, দেখবেন, সুন্দর সুন্দর কিছু কবুতর পাওয়া যাবে ইনশাল্লাহ। তার ভিতরে গুলো দামগুলো আমরা বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। ভাই এগুলা কেমন দাম পড়বে ভাই কবুতরগুলা?
ভাই ফেস নিয়েন না। হ্যাঁ,
হ্যাঁ ফেজ নিব না, বলেন।
এই জোড়াটা পড়বে একবারে ফিক্সড 4000 টাকা।
4000 টাকা পড়বে এই জোড়াটা।
আর এই সিলভার বেজি নটটা পড়বে একবারে ফিক্সড 2500 টাকা।
2500 টাকা,
আর এই মাদিটা পড়বে ফিক্সড 1000 টাকা।
1000 টাকা।
সবগুলা সিলভার বেজি লাইনের, একবারে লাইট অ্যালমন্ড কালার।
এগুলা কি পাল্লা লাইনের ভাই কবুতরগুলা?
হ্যাঁ, পাল্লা করা।
পাল্লা করা। হ্যাঁ? ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক আমার নিয়মিত মুখ আপনাদের প্রিয় হইলো সুমন। তো সুমনের যে কবুতরগুলো আছে আমি দেখাবো। সুমন বিভিন্ন হাটে যায়, বিভিন্ন খামার থেকে কবুতর সংগ্রহ করে।
কত এনে দিবি, কত এনে দিবি?
তো আজকে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ তো আমি দেখানোর চেষ্টা করবো। সুমন কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভালো আছো ভাই? তো আজকে তো কি কি কবুতর আছে, দামগুলা দিবা?
আজকে একদম পাইকারি দাম দেবো। ডেনিস আছে, লাউরি শিবাজি আছে, কিং কবুতর আছে, শাড়ি কবুতর আছে, বহুত দূরের কবুতর আছে, কবুতর গোডাউন আছে
তাই? আচ্ছা ঠিক আছে, কবুতরগুলা দেখাই ভাই।
ইনশাল্লাহ। তো দেখান
আচ্ছা ঠিক আছে। দর্শক সুমন ভাইয়ের এই জায়গায় এক জোড়া কবুতর আছে, আমি একটু দেখাই। এটা কি কবুতর সুমন ভাই?
ব্লুবার ভাই,
ব্লুবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল রিং এর।
অরিজিনাল রিং এর কবুতর।
হ্যাঁ ভাই। আচ্ছা এগুলা কেমন দাম থাকবে ডিম বাচ্চা করা?
এই ভাই একদম কম দাম থাকবে, একদম 2200 টাকা রাখতে পারবো রিং একটা ব্লুবার
রিং এর হ্যাঁ ভাই, ব্লুবার। হ্যাঁ ভাই। দর্শক আমি একটু দেখাইলাম পেলজি কবুতর গুলা। তো ঠিক আছে ভাই, একদম 2200। হ্যাঁ ওকে ঠিক।
2200 টাকা রাখতে পারবো।
এটা কি কবুতর সুমন ভাই?
এটা ভাই একবার রিং এর মাল, ডেনিস কবুতর ভাই, সাইজ দেখছেন ভাই, মাশাআল্লাহ সাইজ।
ডেনিস কবুতর, অনেক সুন্দর ভাই। আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই একবার পেয়ারটা 2000 টাকা,
একবারে পেয়ারটা 2000 টাকা লাগবে তাই তো?
2000 টাকা, 1800 টাকা রাখতে পারবো দর্শক।
1800 টাকা, ডিম বাচ্চা রানিং তাই তো?
ডিম বাচ্চা লাল রিং ভাই, একবার রিং এর মাল।
একদম রিং এর। হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর সুমন ভাই?
ভাই স্বাধীন কবুতর ভাই, জোড়াটা
এটা জোড়াটার শার্টিং। হ্যাঁ ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন ভাই কোয়ালিটি?
একদম 1200 টাকা
একদম 1200 টাকা। এটা ডিম বাচ্চা কি রানিং আপনার?
ডিম বাচ্চা রানিং ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আপনারা এইসব দামে বাইরে থেকে কবুতর নিতে পারবেন পাইকারি ইনশাল্লাহ। একদম 1200। হ্যাঁ ভাই, ওকে ধন্যবাদ।
1200।
এটা কি কবুতর সুমন ভাই?
কি কবুতর চকলেট একবারে ফুল স্প্রিং করা সবাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। তো ভাই এটা কেমন কোয়ালিটি?
এটা কোয়ালিটি একদম দর্শক জন্য 1000 টাকা লাগবে পাইকারি দামে।
এটা 1000 টাকা লাগবে পাইকারি দাম, একবার মুস্তির কবুতর।
1000 টাকা একবারে মুস্তির কবুতর,
হ্যাঁ তো বন্ধুরা আপনারা হাটে আসলে এই দামে নিতে পারবেন। আর সুমন ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, শুধু মহসিন ভাইয়ের কথা বলবেন, ঠিক আছে? তো একটু কম বেশি রাখো ভাই, এক পাইকারি রেট।
একদম 1000 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
হ্যাঁ ভাই, ওকে ধন্যবাদ। বন্ধুরা সুমন ভাইয়ের এক জোড়া কবুতর আমি দেখাই, এটা দামাদামি হচ্ছে, কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারবেন।
ভাই হুজুরের দাম কত তো ভাইয়ের দাম কত?
এটা কেমন দাম পড়বে এটা সুমন ভাই?
ভাই 4500 4000 টাকা যাবো ভাই।
এটা 4000 টাকা রাখা যাবে। দর্শক দেন একদম খুবই কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ।
2500 হয়ে যাচ্ছে
আমি
ভাই, 2500 কিনা একদম 3000 লইতে পারবেন। আমার 200 খরচ আছে, একদম 3000 টাকা, 200 টাকা 250 টাকা বস্তা গাড়ি ভাড়া নেন ভাই। 3000 টাকা দিয়ে দেন।
3000 টাকা। হ্যাঁ বন্ধুরা আজকে বেচে নেব।
আর 3000 দর্শক করছেন একবারে আজকে বেচে লাভ একবার 3000 টাকা দাম
বন্ধুরা এটা 3000 টাকা, একদম
একবার মুন্ডিয়ান 3000 টাকা ভাই।
শোকিং শোকিং কবুতর।
এক সপ্তাহ দিন না
বন্ধুরা এটা আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি কবুতর এটা সুমন ভাই?
এটা ভাই ডিউটি রিং এর মাল।
বিউটি, বিউটি। হ্যাঁ বন্ধুরা বিউটি কবুতর, আপনারা কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারবেন।
আপনি এক সপ্তাহ দিন না বললে কবুতর দিলে
এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ এটা মাটি
এটা ডিম বাচ্চা করা ভাই? বন্ধুরা এটা ডিম বাচ্চা করা কবুতরটা আমি দেখাই। দর্শক দেন সুমন হাটে কবুতর বেচে ফেলাইছে। কত বেচলা ভাই?
3000 টাকা। হ্যাঁ 10 টাকা কম হইতো।
বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর। তো এই ভাই নিচে ভাই কবুতরগুলো আপনি নিছেন ভাই? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো এই জোড়াটা বিক্রি হচ্ছে, তো আশা করি আপনারা আসবেন, দেখবেন, নিতে পারবেন। বন্ধুরা দেন কিংবা বেচা কিনি হইলো, এই যে দেখাইলাম, খুবই সুন্দর।
200 একটু দাম যাবো, নাহলে কবুতর না। 3000 টাকা বেচছি, 200 টাকা লাভ। আমি পয়সা আসতেছে এটা তবে কবুতরটা আর যাই না কবুতরটা।
সুমন এটা কি কবুতর সুমন?
এই ভাই ডিউটি রিং এর মাল।
বিউটি কবুতর ভাই।
হ্যাঁ এটা ভাই 2500 না, 10,000 না, একদম 2000 টাকা রাখবো।
এটা কত টাকা লাগবে সুমন? একদম 2000 টাকা লাগবে।
একদম 2000 টাকা রিং এর মাল, রিং এর মাল 2000।
রিঙ্গের মাল 2000 টাকা লাগবে। বন্ধুরা 2000 টাকা লাগবে এই কবুতরটা। মাশাআল্লাহ অনেক সুন্দর। সুমন এটা কি কবুতর নিয়ে আইলা হাটে আজকে ভাই?
ভাই লাহোরি কবুতর ভাই,
লাউরি কবুতর, পাগল করা কবুতর। বন্ধুরা আপনারা চাইলে নিতে পারেন। এটা কি, এটা নরমাদি কনফার্ম?
একবার কম কম ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই 10 দিন একদম 2000 টাকা লাহোরি মাদির আর শিবাজি নটটা
আচ্ছা একদম 2000 টাকা লাগবে।
2000 টাকা, 1800 টাকা, 1500 টাকা রাখবো আমার দর্শকের জন্য, 1500 টাকা,
1800 টাকা, একদম 1500 টাকা। আচ্ছা মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
1500 টাকা।
ওকে সুমন এই নটটা কত ব্যস্ত আছো ভাই?
নটটা 600 টাকা করে দিচ্ছি ভাই একবার।
বোম্বাই, বোম্বাই, বোম্বাই 600 টাকা লাগবে।
হ্যাঁ বোম্বাই নটটা
এটা 600, 600। এই যে দেন হাটে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
পাইকারি রেট বেশি, পাইকারি
বন্ধুরা এক জোড়া লক্ষা কবুতর দিছে ভাই, দেখেন অনেক ভাইরা পছন্দ করেন লক্ষা। ভাইরা নর্মাদি কনফার্ম?
কম কম ভাই। ডিম বাচ্চা।
গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ ভাই, এগুলা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
1000 টাকা পাইকারি দাম।
পাইকারি দামে 1000 টাকা লাগবে। দর্শক 1000 টাকা পাইকারি দামে ইনশাল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। সুমন, এটি কি কবুতর ভাই?
রিং এর কবুতর দুই জোড়া ডিউটি একের মাল।
একেরা। আচ্ছা, এগুলো নিলে কত টাকা লাগবে দাদা?
এটি একবারে 2200 টাকা না, 2000 টাকা দাম।
এটা 2000 টাকা লাগবে, তাই তো? বন্ধুরা এটা নিলে 2000 টাকা লাগবে। এটা কি কবুতর এটা ভাই?
ভাই কালা লম্বা জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কালা বোম্বাই, ডিম বাচ্চা করা। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো নিতে চাইলে কত টাকা লাগবে এই বোম্বাইটা?
এই ভাই দুই জোড়া একবারে 1000 টাকা জোড়া পাইকারি, 1000 টাকা জোড়া পাইকারি।
1000 টাকা জোড়া লাগবে। বোম্বাই কবুতর, বোম্বাই।
বোম্বাই কবুতর
বন্ধুরা বোম্বাই নিতে চাইলে 1000 টাকা জোড়া লাগবে, তাই তো? পার জোড়া 1000। হ্যাঁ ওকে।
5 জোড়া 1000।
বন্ধুরা আরো কিছু কবুতর দেখায়। এটা কি কবুতর?
লাল বোম্বাই জোড়াটা ভাই 1000, দুই জোড়া 2000 টাকা, একবার 2000 টাকা।
এটা কত টাকা থাকবে? দুই জোড়া 2000 টাকা লাগবে। সারা বাংলাদেশে পাঠাইতে পারবো তো?
সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা হলে
বন্ধুরা দেখেন এক জোড়া চিলা কবুতর আমি দেখাই। এটা কি কি জাতের চিলা না ভাই?
ভাই চিলা কবুতর পাইকারি রেট গিরিবাসের লগে যত জোড়া লয় 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া, একবারে 400 টাকা জোড়া, যত জোড়া লয় 50 জোড়া 40 জোড়া লয়
এটি কত করে থাকবে? কি কমিয়া ওই মেয়ে দিতে পারবা তো এই দাম? বন্ধুরা দেখেন এগুলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
এই বন্ধুরা দেখেন 400 টাকা জোড়া থাকবে এগুলা পাইকারি রেটে, তাই তো?
গিয়াসুলি জোড়াটা লাল দুইটা
ওকে ঠিক আছে। এটা কি ভাই?
5 জোড়া লইলে একসাথে 2000 টাকা গিয়াসুলি ভাই 400 টাকা জোড়া, 400 সবুজ কালার দুইটা ল
এটা এটা গিয়েছিল, এটা কত টাকা থাকবে? এটাও 400, এটাও 400, ওটাও 400, 800 দুই জোড়া এই দামে দিবে ভাই?
400 টাকা একবার পাইকারি রেট।
এই কি বাংলাদেশের সব জায়গায় পাঠাইতে পারবা?
হ্যাঁ সব জায়গায় যে চুটেল লেলা
চুটাল দেওয়া যাবে বন্ধুরা। তো সুমনের পেন্সি, হাইপ্লার, গিরিবাজ সবই আপনারা নিতে পারবেন। এই যে দর্শক আরো এক জোড়া কবুতর, এটা কত টাকা থাকবে ভাই?
400 টাকা জোড়া।
এটাও 400। হ্যাঁ এটাও 400।
ভাই কালা দুইটা মুসাল দুইটা
ইনশাল্লাহ আপনারা কোনো ভাই বোনরা নিতে চাইলে নিতে পারবেন, ঠিক আছে? 400 করে থাকবে এটা। হ্যাঁ এগুলা কি?
400 করে থাকবে ভাই।
এগুলা
মুসাল দোকান লাগে গোল্লা কবুতর না, এটা গিরিবাজ কবুতর, এটা বুট ঠোঁটের কবুতর, উড়াই গ্যারান্টি এটি ভাই।
গোল্লা কি গিরিবাজে? আচ্ছা এগুলো কত? 400 করে থাকবে।
400 টাকা জোড়া জোড়া থাকবে একবার।
ঠিক আছে। তো তোমার যে ঠিকানাটা কোন জায়গায় একটু বলো তো?
মোরগাবাজ চৌরাস্তা সোনারগাঁ জাদুঘর পানাম, ওইখানে আমার দোকান আছে, যে কোনো লোকে যেতে পারে, চৌরাস্তা স্ট্যান্ড আমার দোকান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে ধন্যবাদ ভাই। হ্যাঁ বন্ধুরা একজন ভাই কিছু বাচ্চা কিনছে, আমি বাচ্চাগুলো একটু দেখাই কোনটা কত করে কিনছে ইনশাল্লাহ।
আরে ভাই
ভাই এগুলা কত করে কিনছেন ভাই এগুলা?
ভাই এগুলা কিনতে যায় পাওয়া যাবো না, কিন্তু বাচ্চা রেজাল্ট করা বাচ্চা ভালো। এক বড় ভাই
না আপনি বলেন না, সমস্যা কি ভাই? আপনি তো চেহারা দেখাচ্ছি না।
ও এই বাচ্চা বাসার থেকে বিক্রি হয় 600 টাকা পিস কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
পর বড় ভাইরে বলছি আমার জন্য নিয়ে আসছে আর কি,
আচ্ছা কত করে পিস কিনলেন আপনি?
500 টাকা দিছি ভাই।
500 টাকা পিস, জোড়া 1000। আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলা কি সারাসারির জন্য বাচ্চা? হ্যাঁ ভাই ওকে ধন্যবাদ।
সারাসারি লাইনের বাচ্চা।
বন্ধুরা হাটে আসলে আপনারা প্রচুর পরিমাণ কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঘুরে ঘুরে কবুতর নিতে পারবেন কাপ্তান বাজার কবুতর হাটে। তো দেন প্রচুর মানুষ আসছে ইনশাল্লাহ। আমি আরো কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক একজন বড় ভাই কিছু কবুতর নিয়ে এসেছে, এটা কি কবুতর দাদা? কিং কবুতর। হ্যাঁ এটা কি ডিম বাচ্চা করা আছে? হ্যাঁ আচ্ছা এটা কত টাকা চাচ্ছেন আপনি? 2500 টাকা। আচ্ছা দর্শক এই জোড়াটা নিউ অ্যাডাল্ট, হ্যাঁ 2500 টাকা। আর এটা কি? এটা লক্ষা, হ্যাঁ আপনার এগুলা কথা বলেন, এটা কত করে চাচ্ছেন ভাই? 1800 টাকা জোড়া। এটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ, 1800 টাকা জোড়া ডিম বাচ্চা করা। বন্ধুরা আপনারা হাটে আসলে বিভিন্ন ভাই সুয়াচন্দনটা কত ভাই? এই জোড়াটা ভাই চাচ্ছে 1800 টাকা, তাই না ভাই? এটা বেচা কেমন দাম? 1500 টাকা ভাই। বন্ধুরা আরো কিছু কবুতর আছে ভাই। এই যে এটা সিরাজিটা কত করে থাকবে ভাই? 1200-1300 টাকা করে জোড়া। আপনারা চাইলে এই হাটে আসবেন, হাটে আসলে কবুতরের দামগুলো আপনারা দেখে শুনে আপনারা নিতে পারবেন। এই যে ভাই কিছু কবুতর বিক্রি করছে, আমি একটু দেখাই, চলে যায় নাকি? তো এগুলো আসলে ভাই কেমন দামে বিক্রি করলেন ভাই এগুলা?
বিক্রি করতে ভাই আমরা
ও ভাই এগুলো কত করে কিনছেন একটু দেখাই যাইবো গা?
এটি যাইবো বাইরে যাবো, ওরকম ইয়া নাই তো।
আচ্ছা ঠিক আছে, কত করে পিস কিনছেন?
200 করে পিস।
200 টাকা পিস। দর্শক আপনারা হাটে আসলে 200 টাকা করে পিস করে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আসলে এই কবুতরটা আমারই একদম বড় ভাইয়ের কবুতর, আপনারা চাইলে মন থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। তো আশা করি এই কবুতরগুলো মনে করবেন যে আমার, ঠিক আছে? তো আজকে আমি দেখাই ভাই এগুলা কি কবুতর ভাই?
এটা দামাসিন, দামাসিন দুইটাই নর।
এটা দামাসিন দুইটাই নর ভাই,
আর এটা ব্ল্যাক রেসারের জোড়া বাচ্চা।
ব্ল্যাক রেসারের জোড়া বাচ্চা ভাই।
আর এটা
এটা কি? এটা সিলভার দম।
এটা সিলভার দমের নর, সিলভার দমের নর।
আচ্ছা ভাই, এই সিলভার দমটা কত টাকা লাগবে?
সিলভার দমটা নিলে 1000 টাকা।
1000 টাকা সিঙ্গেল। আর দামাসিন দুইটা নর
দামাসিন দুইটা নর যদি নেয় 1800 টাকা,
1800 টাকা। আর এটা ভাই
1800 টাকা। আর এই জোড়া 1500 টাকা।
এই জোড়াটা 1500 টাকা লাগবে, 1500 টাকা লাগবে।
হ্যাঁ, কালো রেসার জোড়াটা 1500 টাকা।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
0173 00 980 91।
0173 00 980 91। দর্শক ভাইয়ের বাসাটা হলো খিলগাঁও, তাই না? আপনারা বাসা থেকেও নিতে পারবেন এবং বাইরের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশেও নিতে পারবেন। এগুলা কি কবুতর ভাই?
এটা হচ্ছে
রেসিং কবুতর।
রেসার কবুতর, জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া কোনটা ভাই?
ওই ব্ল্যাকটা হচ্ছে নর, আর ওটার সাথে দোপাশটা হচ্ছে আপনার মাদি, এটা জোড়া।
নট, হ্যাঁ মাদি, জোড়া জোড়া।
আর ওই দুইটা হচ্ছে এক জোড়া।
আচ্ছা এগুলা কোনটা কত করে লাগবে?
ওই জোড়া হচ্ছে আপনার যদি নেয় 1800 টাকা,
1800 টাকা লাগবে এটা।
আর এই জোড়া যদি নেয় তাহলে 2500 টাকা।
2500 টাকা লাগবে। হ্যাঁ ভাই, এগুলা তো আপনার নিজস্ব ঘরের এগুলা, তাই তো?
ভালো ব্লাডের, হ্যাঁ।
ভালো ব্লাডের কবুতর। তো ইনশাল্লাহ বাইরে থেকে আপনারা নিতে পারবেন। ভাই নাম্বারটা আবার একটু বলেন।
01730098091।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে, হাটে দেখা হওয়ার পরে আসলে খুব ভালো লাগছে ভাই।
Thank you, আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের এই কবুতরগুলো আপনারা একদম চোখ বুজে নিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা ছাড়া। তো আশা করি আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবে। ভাই একটা কবুতর চাইতে আছে, কবুতরটা কেমন একটু আমি দেখি কোয়ালিটি। এটা কি কবুতর ভাই? সবুজ গোলা কবুতর ভাই। এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি ভাই এক একটা একদম।
মানে এটা কেমন দাম?
এটা ভাইয়ের সাথে কথা হইতেছে, ভাই দেখতেছে, দেখার পরে হলো আমরা কথা
কত কত হয়েছে? ও আচ্ছা ঠিক আছে। দর্শক দেন হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর কবুতরও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন, যা দেখতে খুব ভালো, এগুলা রেস্ট টেস্ট করাইতে পারবেন। আর এই জায়গায় কিছু এক বড় ভাইয়ের কবুতর আছে, আমি দেখাই। ভাই আপনার এই জায়গার ভিতরে কয়েক জোড়া কবুতর দেখাইবেন জনি ভাই, আমার একটু দেখান না ভাই। এই যে বন্ধুরা দেন জোড়া, এগুলা নিতে চাইলে জনি ভাই কত করে লাগবে আপনার থেকে? হ্যাঁ, 1000 টাকা জোড়া। এটা কি বেচা দামটাই আপনার? মানে যেটা বেচবেন এটা বলেন। 800 টাকা করে এই জোড়া নিতে পারবে। ওকে, এটা কি কবুতর? এটা লাল পাত্তির বাচ্চা। এটা কত করে থাকবে? 1000 টাকা জোড়া করে পড়বে ভাই। হ্যাঁ বন্ধুরা, এটা চাইলেও আপনারা 1000 টাকা জোড়া করে নিতে পারেন, তাই তো? আচ্ছা, আর এদিকে ভাই এবারে যেগুলো কত করে পড়বে জনি ভাই?
এখানে 200 টাকা পিস আছে, 250 টাকা পিস।
200 টাকা, 200-400 টাকা জোড়ার কবুতর গুলো একটু দেখাইবেন আমার একটা জোড়া। এটি কত করে থাকবে যে ভাই? 400 টাকা, 200 টাকা পিস। এগুলো 200 টাকা পিস করে জনি ভাই থেকে আপনারা নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0168
0168 455 77 65।
455 77 65।
নাম হলো জনি। হ্যাঁ ভাই, ওকে, ধন্যবাদ। বন্ধুরা এই জায়গায় দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর, আর দুই জোড়া কিসের কি বাচ্চা এটা ভাই? বোম্বাইয়ের বাচ্চা, ইন্ডিয়ান বোম্বাই। ভাই এই বাচ্চাগুলো কত করে লাগবে আপনার ইন্ডিয়ান? 1000 টাকা জোড়া ভাই। আর এই গিরিবাসটা 1500 টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বার কি একটু বলা যাবে? 017144, হ্যাঁ 36144। ভাইয়ের নাম? হ্যাঁ তানিম ভাই। তানিম ভাই এগুলো আপনারা যারা নিবেন দর্শক, বাচ্চাগুলো খুবই সুন্দর, নিজ দায়িত্বে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে কাপ্তান বাজার আসলাম, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো যারা আসবেন হাটে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে আমি এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা শেষ হয়ে হয় না শেষ, আমাদের এক বড় ভাই নাম হলো আহাদ ভাই, তো ওনার আজকে কিছু কবুতর আছে, এগুলো আসলে দেখা দিব। ভাই এটা কি কবুতর এটা আহাদ ভাই?
এগুলো ভাই ফুললি জোপা মুজালা,
জুব্বা মোজাওয়ালা চুল্লি ভাই।
এই বরফ মুজা।
আচ্ছা ভাই, এগুলার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
এটা নিতে পারবো কত দিয়া?
আপনার চ্যানেল যেহেতু নতুন চ্যানেলে ছাড়বেন সেই উপলক্ষে দাদা মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, না এটা mohsintv তে যাবে, কত টাকা থাকবে?
তাহলে তো ভাই 1800। আচ্ছা যান 1500 টাকাই।
1800, 1500, 1500।
জি ভাই দিয়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে ভাই। এগুলা কি? এগুলা
এগুলো ভাই সুলি মুজালা।
চুল্লি, এটা কত করে থাকবে ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা।
1500 টাকা লাগবে।
জি জি ভাই, তিন পেয়ার আছে, ওইটার মাদির আবার ডিমে হিসাবে আজকে ডিম জি ভাই,
কি তিন জোড়া কবুতর আছে তাই না? তিন পেয়ার আছে, ডিম এসে রয়েছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক আরো কিছু কবুতর এই জায়গায় যেমন এই যে গ্রিজেল গুলো কেমন দাম? এগুলা
এই গ্রিজেল জোড়াটা হইতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা লাগবে এগুলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, 1000 টাকা হলে নিতে পারবেন।
তো আহাদ ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01903696904। এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ।
ওকে ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
দর্শক, তো কাপ্তান বাজার খাজনা ছাড়া ইলেকশন আগ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো আজকে কবুতরগুলো ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম কোনটা কত টাকা দাম, পাইকারি বা খুচরা বিক্রেতারা বিক্রি করতেছেন। তো আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।